আসসালামু আলাইকুম আজকে আমরা জানবো বিকের যাবতীয় কার্যবলী বলি বিকের কাজ একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন প্রায় পনেরোশো মিলিলিটার মূত্র ত্যাগ করে মূত্রে ইউরিয়া ইউরিক অ্যাসিড অ্যামোনিয়া ক্রিয়েটিন ইত্যাদি নাইট্রোজেন ঘটিত পদার্থ থাকে এগুলো মানব দেহের জন্য ক্ষতিকর এসব অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর পদার্থ মূত্রের মাধ্যমে অপসরণে বিক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উৎপন্ন মূত্র সংগ্রাহী নালিকার মাধ্যমে বিকের পেলভিসে পৌঁছায় এবং পেলভিস থেকে ইউর টারের ফানেল আকৃতির প্রশস্ত অংশ বেয়ে ইউরেটারে প্রবেশ করে ইউরেটার থেকে মূত্র মূত্রথলিতে আসে এবং সাময়িকভাবে জমা থাকে মূত্র দিয়ে মূত্রথলি একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত পূর্ণ হলে মূত্র ত্যাগের ইচ্ছা জাগে এবং মূত্রথলির নিচের দিকে অবস্থিত ছিদ্র পথে মূত্রনালির মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে আসে এভাবে বৃক্ষো বা কিডনি মানব দেহে থেকে ক্ষতিকর নাইট্রোজেন জাতীয় পদার্থ সহ বিভিন্ন বজ্র অপসারণ করে বিকে মানবদেহে সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড ইত্যাদির পরিমাণ নিয়ন্ত্রণ করে তাছাড়াও মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণ পানি অম্ল ও খারের ভারসাম্য রক্ষা করে